এই অক্ষর যেন নির্ঝর ছুটে চলা অবিরাম যেন কিছু তারা দিচ্ছে পাহারা আকাশেতে লিখে নাম। অক্ষরগুলি চায় মুখ জাগে সে কি তার কাছে অজানা যা আছে আনন্দে ভরে প্রাণ এই অক্ষরে মাকে মনে পড়ে মন হয়ে যায় নদী আর কিছু তাই পাই বা না পাই চিঠিখানা পাই যদি সেই উপমায় মন ভরে যায় দেখি অপরূপ ছবি সকাল দুপুর উদাস নপুর বাজায় উদাস কবি এই অক্ষরে ডাক নাম ধরে ডাক দেয় বুঝি কেউ স্বপ্নের মতো রূপকথা যত অন্তরে তোলে ঢেউ এই অক্ষর আত্মীয় পর সকলের কাছে টানে এই প্রিয় ভাষা বুকে দেয় আশা বিমোহিত করে গানে এই অক্ষরে কঠিন পাথরে শিলালিপি লেখা হয় এই ভাষা দিয়ে গান লিখে নিয়ে যুদ্ধ করেছি জয়